পটুয়াখালীর কলাপাড়ায় কয়েক দিন ধরে শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে। শীত নিবারণের আশায় গরম কাপড়ের দোকানে ছুটছেন সব শ্রেণী পেশার মানুষ। সৈয়দ মোহাম্মদ রাসেলের আরো একটি প্রতিবেদন। ফলে জমে উঠেছে পৌর শহরের মিনি সুপার মার্কেটের গরম কাপড়ের ব্যবসা। নিম্ন আয়ের মানুষ ও শ্রমজীবীরা ভিড় করেছেন পুরাতন শীতবস্ত্রের বাজারে। এখান থেকে তাদের পছন্দ মতো কম দামে গরম কাপড় কিনছেন তারা। এখানে শিশু থেকে সব বয়সী মানুষের ৫০ টাকা থেকে ১৫০ টাকা, ২০০, ৩৫০ টাকার মধ্যেই ভালো মানের সোয়েটার পাওয়া যায়। কোট ৩০০ থেকে ৫০০ টাকায় পাওয়া যাচ্ছে।
ঢুকবো না।
এখানে আসছে শীত হওয়ার শুরুতেই এখানে যে শীতের যে পোশাকগুলো আসছে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির এগুলো কম দামে এবং সাধ্যের ভিতরে আমরা কিনতে পারতেছি। এবং আমরা যারা আছি গরিব মধ্যবিত্ত ফ্যামিলি এবং তাদের জন্য সাশ্রয়ী এবং তাদের সাধ্যের ভিতরে আমার পোশাকগুলো কিনতে পারতেছি আর কি। এবং খুব ভালো মানের মালের মানও ভালো এবং কিনেও পরে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
এখানে শীতের কাপড় কিনছি। শীতের কাপড় আমরা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এখানে দাম কম, মানেও ভালো, এক্সপোর্টের মাল পাওয়া যায়, ওই জন্য কিনতে আসছি।